তুমি উট দেখতে আইছো?
জি।
তো এখন আমাদের একটা গান শোনাও গরুর হাটে, বলো।
দেখা লাইছি কয়া দিমু।
নিল কত? এক লাখ টাকা। এক লাখ। এই গরুটি এক লাখ টাকা নিয়েছে। এক লক্ষ টাকার গরু দেখলেন, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। এটার দাম নিয়েছে বিরানব্বই হাজার টাকা। দেখেন বিরানব্বই হাজার টাকার গরু, এটার দাম বিরানব্বই হাজার টাকা। আমরা আরো দেখবো। প্রিয় দর্শক, গাবতলী গরুর হাটে সব গরুই কিন্তু বেঁধে রেখেছে, কিন্তু এই একটা গরু আমি দেখতেছি একবারে খোলা ছেড়ে রেখেছে। আসলে কি কারণে ছেড়ে রেখেছে আমরা একটু কথা বলি। ভাই, এটা ছেড়ে রাখছেন কেন বলেন তো?
আসসালামু আলাইকুম ভাই, এটা ছেড়ে রাখছি, ছাড়াই বড় হয়েছে ফার্মে, এর কোনো রশি দেওয়া হয়নি এই পর্যন্ত।
রশি দেন নাই তো এটার কি কি এটাকে খাওয়িয়েছেন?
না, এ পর্যন্ত। সাধারণ খাবার, এতে কোনো ফিটমিট না, খোল ভুসি বুটির খোলা, এইসব সাধারণ খাবার খাওয়ার পিছনে।
এটার বয়স কত?
এটার বয়স দুই বছর।
দুই বছর হয়েছে না?
হ্যাঁ।
এটার ওজন?
ওজন এটা দেয়া হয়নি অবশ্য, কিন্তু
মানে ওজন দেন নাই?
না।
দেখেন এমনি কিন্তু ওজনও দেয় না, মানে সবাই কিন্তু গরুর ওজন দিয়ে নিয়ে আসে এবং ওজন বলে যে এত কেজি ওজন হবে, এত মন হবে, উনি কিন্তু সেটা বলে না। এটা তো এটা দাম চাচ্ছেন কত আপনি?
এটা চা দাম আঠারো লক্ষ টাকা।
আঠারো লক্ষ টাকা দাম চাচ্ছেন। এত বেশি কেন চাচ্ছেন? এরকম গরু তো অনেকে আরো কম দাম চাচ্ছে।
এটা ব্রাহ্মা জাতের গরু।
ব্রাহ্মা জাতের গরু না?
জি হ্যাঁ,
তো এটা গরু যারা নিবে তারা কিভাবে নেবে? আপনি তো এটার কোনো রশি রশি বাঁধেন না,
এটা আমরা রশি বেঁধে দেবো, রশি বেঁধে আমরা নিজেরাই গাড়িতে তুলে দেবো, সমস্যা নাই।
কিন্তু এখানে সারা রাখছেন। এটা রশি পছন্দ করে না, মানে বাঁধা পছন্দ করে না,
হ্যাঁ, এটা না না রশি পছন্দ করে না, আমাদের ফার্মে এটা ছাড়াই ছিল, এভাবে বড় হয়েছে আমরা,
এই জন্য এটা এখানে সারা ভাবে রাখছেন।
হ্যাঁ
তো কেউ যদি এই গরু নিতে চায় আসলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? তো গাবতলী গরুহাট অনেক বিশাল একটি হাট।
অবশ্যই।
আপনার ফোন নাম্বারটা বলে দেন,
Zero one nine double one six zero eight seven five one.
আবার বলেন।
Zero one nine double one six zero eight seven five one.
তো এই গরু কি কোনো নাম রাখছেন নাকি?
না, কোনো নাম নাই।
কোনো নাম নাই। এই গরুটি আপনারা নিতে চাইলে ভাইয়ের নাম্বার কিন্তু দিয়ে দিয়েছি। এটা সারা গরু এবং উনি কিন্তু ছেড়ে এই গরুটাকে লালন পালন করেছে। এখন দেখেন এখানেও কিন্তু রশি দিয়ে বাঁধে না, চারিদিক দিয়ে উনি কিন্তু বাঁশ দিয়ে ঘেরাও দিয়ে গরুটাকে রাখছে। তো আপনারা দেখলেন গরুটা নিতে চাইলে কিন্তু এই ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা তার সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। গরু কিনতে আসছেন না?
জি জি, গরু কিনতে আসছি, এখন দেখতেছি আর কি।
গরু কি দেখছেন? দেখতেছেন। কোথা থেকে আসছেন?
আমরা কামরাঙ্গি চর থেকে আসছি।
কামরাঙ্গীরচর থেকে আসছেন।
জি জি।
কামরাঙ্গি চরতে পুরো গরু পাইছি আমরা, আমরা বারো জনের গরু পাইছি কামরাঙ্গি চরতে।
কি পাইছেন? বারো জনের গরু পাচ্ছেন, বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে নিয়ে
হ্যাঁ, ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নিয়ে গরু এবং মহিষ দেখতে আইছি।
গরু এবং মহিষ দেখতে আসছেন।
জি।
ইচ্ছা আছে মহিষ আগে দেখবো, মহিষ যদি পছন্দ হয় মহিষ নিব, নাইলে গরু নিয়ে যাবো।
এই যে দেখেন, এই বারো জন মিলে কি একটা গরু নিবেন?
একটা মহিষ নিব আগে।
একটা মহিষ নেওয়ার জন্য।
জি,
এই যে এই দেখছেন আপনারা উট দেখছেন?
ওর দেখি নাই।
উট একবার এখান থেকে ওই মাথায় কোনায় গেলে উট দেখা যাবে।
হ্যাঁ, পোলাপাইনদেরকে ওটা ওটা দেখামু, দুম্বা দেখামু।
উট দুম্বা আসলে বাচ্চারা, তুমি কি কি দেখতে এসছো?
উট, গরু,
এই যে
উট গরু,
মহিষ।
ওই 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 আইছে উট দেখতে।
তুমি উট দেখতে আইছো?
জি।
তো এখন আমাদের একটা গান শোনাও গরুর হাটে, বলো, শোনাও শোনাও শোনাও।
চলো চলো, শোনাও একটা গান, গান শোনাও ছোট।
আমি শোনাও, অল্প একটু শোনাও।
দেখা লাইছি কয়া দিমু।
দেখ।
ওখানে তো দেওয়া হয় নাই
দেখ খেলাইছে কয়া তুমি, হলো অবস্থা। তো গাবতলী গরু হাটে কিন্তু দেখেন একসাথে সবাই তো বাচ্চা, আপনারা বড় কয়জন আছেন? তিনজন।
না, সব বাচ্চা নিয়ে এসেছি, বাচ্চারই তো আনন্দ দেখার জন্য।
বাচ্চাদের আনন্দ, বাচ্চাদেরকে গরু মহিষ দেখার জন্য নিয়ে আসছে।
জি
তো ঠিক আছে যান আপনারা, তো আপনারা কেনেন, আপনারা গরু কেনেন।
হ্যাঁ অবশ্যই।
তো হলো অবস্থা এখানে। কিন্তু এই যে যে গরুটি অন্যরকম দেখেন। তো হলো অবস্থা এখানে গরু ছাগল মহিষ কিন্তু পাওয়া যাচ্ছে গাবতলী গরুর হাটে, এবং প্রচুর পরিমাণ গরু আছে। বিক্রেতারা কিন্তু অলস সময় পার করতেছে গাবতলী গরুর হাটে, কিন্তু গরুর অভাব নাই। খুবই কম দামে অল্প রেটে কিন্তু, স্বল্প রেটে কিন্তু অনেকে গরু কিনতেছে। অনেকেই কিন্তু গরু কিনে এবার খুশি, কারণ এবার যারা টাকা আলা তারা কিন্তু এখন আর নাই, তারা অনেকেই কিন্তু চলে গেছে। এই জন্য যারা আছে অল্প যাদের বাজেট, তারা কিন্তু এই গাবতলী গরু হাটে এসে গরু কিনে কিন্তু খুশি। অনেক অনেক গরু আমরা দেখেছি, যেই গরুটা আহ এক লাখ টাকা নিয়েছে, গতবার কিন্তু সেই গরুটা দেড় লাখ টাকা বিক্রি হয়েছে। এবং এখানে যারা বিক্রেতারা আছে তারা কিন্তু আসলে হতাশায় ভুগতেছে। তারা এত পরিমাণ গরু নিয়ে এসেছে, বিশাল বড় বড় গরু এনেছে, কিন্তু বড় গরুর কোনো কাস্টমার তারা কিন্তু পাচ্ছে না। বর্তমানে মাঝারি সাইজ এবং ছোট ধরনের গরুগুলো কিন্তু আসলে বেশি বিক্রি হচ্ছে। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তারাই কিন্তু এই ছোট গরুগুলো কিনে নিচ্ছে, এবং বড়গুলো যারা নিম্নবিত্ত আছে, যারা প্রতাপশালী টাকা আলা যারা ছিল, যাদের কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা, তারা আসলে নাই। তারা থাকলে হয়তো এই যে বড় বড় গরুগুলো আছে সেগুলো কিন্তু তারা নিতে পারতো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, গেছে বলতে একশো পার্সেন্ট ভিতরে পঞ্চাশ পার্সেন্ট কুরবানি হইব।
কি মনে হচ্ছে গেছে পারছে এইবার? মানে কুরবানি হইব, মানে টাকা যাদের কাছে আছে তারা নাই,
হেরা দেশ নাই তো, হেরা তো তার সাথে বলাই গেছে গা।
টাকা পয়সা লইয়া।
হ্যাঁ, একবার সব লয়ে গেছে গা। এই দেশ চালানো বার করছিল চোররা।
তো এই হলো অবস্থা। তো তো যে যেখান থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু গাবতলী গরু হাটে আসতে পারেন। এখন কিন্তু গরুর দাম খুবই কমে যাচ্ছে, আপনারা চাইলে গরু নিতে পারেন। পুরা গাবতলী গরুর হাটে গরুতে কিন্তু সয়লাভ হয়ে গেছে, এত পরিমাণ গরু আসছে। ছোট সাইজ এবং মাঝারি সাইজের গরুগুলো কিন্তু খুবই সুন্দর, এটি কিন্তু স্বল্প রেটে আপনারা নিতে পারবেন। তো চলে আসবেন গাবতলী গরুর হাটে।